সাধারণ মানুষ, চালক ও স্থানীয়দের অভিযোগের উপর ভিত্তি করে আমরা ছুটে চলেছি লবণচরা থানার থেকে একটু, অর্থাৎ রূপসা ব্রিজ থেকে লবণচরা থানার দিকে যেতে, লবণচরা থানা পার হয়েই এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা সিটি কর্পোরেশনের। এখানতে এই যে হাতের ডান পাশে যে জায়গাটা দেখছেন, এখানে প্রচুর পরিমাণে বালি এবং মাটি রাখা হয়েছে রাস্তার উপরে।
এখানে প্রিয় দর্শক, জনদুর্ভোগ যেন মানুষের বড় একটা আতঙ্ক। হাইওয়ে রাস্তার পাশে কেসিসির এই খুলনা সিটি কর্পোরেশনের এই হাইওয়ে রাস্তার পাশে যে বালু অর্থাৎ মাটি ফেলানো হচ্ছে, এই মাটিটা মরণ ফাঁদে পরিণত হচ্ছে। অর্থাৎ রাতে যখন সাধারণ মানুষ এখান থেকে যাতায়াত করে, অর্থাৎ সাধারণ মানুষ বলতে গাড়ি, দুটো গাড়ি যখন ওভারটেক করে তখন এখানে কিন্তু ভ্যান গাড়ি চলে, এখানে কিন্তু ভ্যান গাড়ি চলে। ভ্যান গাড়ি যখন চলে তখন কিন্তু ভ্যান যারা আছে, অর্থাৎ ভ্যানের যারা থাকে তারা কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে। অর্থাৎ সে যখন সাইড দিতে যায় তখন কিন্তু এর উপর দিয়ে যখনই আসতে যায় তখন উল্টো যে পড়বে, এটাই স্বাভাবিক। অর্থাৎ রাতে কিন্তু এইটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে, মানুষের দেখার কিন্তু কেউ নাই। আমরা একটা ভ্যানওয়ালাকে পেয়েছি, আমরা যদি একটু বলি যে ভাই আপনি তো ওই পাশে আসছেন, ভ্যান যখন ওভারটেক করে, অর্থাৎ রাস্তা যখন হাইওয়ে রাস্তায় গাড়ি দ্রুত চলে, ওরা তো আসতে চলে না, সেক্ষেত্রে আপনারা যখন ভ্যানরা তো এই সাইড দিয়ে চলেন, সাইডে সিটি কর্পোরেশন এই যে মাটি ফেলে রাখছে, এটা আসলে কি ক্ষতি হয়?
না আসতে চলে না। হ্যাঁ, এটা রাস্তা অনেক ছোট, তারপর রাত্রে গাড়ি চলাচল করলে এইসব বাম সাইড থেকে ওভারটেক করে এই জায়গায় আমাদের অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, মাটি ফেলাইছে, আমরা গাড়ি চাপাইতে পারি না। যে ওভারটেক করে একটা গাড়ি আরেকটা গাড়ি ওভারটেক করে, আমরা চাপাইতে পারি না। তার জন্য আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে এই মাটির জন্য।
কি হয়েছিল সেটা, কি কোন গাড়ির সাথে কিভাবে?
এটা ইয়া বাস আইসা আমার পিছনে ধাক্কা মেরা উড়াই দিল। তা আল্লাহকে হুকুম, আল্লাহ আমার বাঁচাই দিল। আমি মাটির ভিতরে পড়েছিলাম, আল্লাহ আমার বাঁচাই দিল। আমার গাড়িটা একদম নষ্ট হয়ে গেল। তাই আমি বাম সাইডে চাপাইতে পারি না মাটির জন্য। মাটিতে অনেক সমস্যা আছে, রাত্রে তো ভয়াবহ অবস্থা, আমরা রাস্তায় গাড়ি গাড়ি চালাইতে পারি না রাত্রেবেলা। রাত্রেবেলা আমরা গাড়ি চালাতে পারি না ভয়তে। এত
অর্থাৎ সাধারণ মানুষ যে,
এখান থেকে চলাফেরা করতেই পারে না।
অর্থাৎ বাস্তবতা হচ্ছে যে আমরা যদি যে পিছনে দেখি সিটি কর্পোরেশনের অর্থাৎ অধিগ্রহণকৃত জমির মালিক খুলনা সিটি কর্পোরেশন, অর্থাৎ সিটি কর্পোরেশন এখানে করবে এটাই স্বাভাবিক। কিন্তু হাইওয়ে রাস্তার থেকে পার হয়ে যদি না করা হয় তাহলে কিন্তু এভাবে জনদুর্ভোগ আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায়, অর্থাৎ এমনও হয়েছে যে বড় রাস্তা মানে বাস, বাসেরই কিন্তু অর্থাৎ যে চাকা, সেই চাকাও কিন্তু এই মাটির উপর দিয়ে উঠে গিয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা ভয়াবহ একটা পরিস্থিতি। অর্থাৎ আমরা চাই যে সাধারণ মানুষ সাধারণ মানুষ সাধারণ মানুষ যাতে এই ভোগান্তির থেকে মুক্ত পায়, মুক্ত হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সাধারণ সাধারণ মানুষের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে মানুষের যে দুর্ভোগ, অর্থাৎ এই সকল দুর্ভোগ লাঘব হবে এবং মানুষ রাতে, সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এই রাতে এই জায়গাটা কিন্তু একটা মরণ ফাঁদে পরিণত। এ পর্যন্ত আমরা জেনেছি যে প্রায় অর্থাৎ আট থেকে দশটা এক সড়ক দুর্ঘটনা এখানে হয়েছে এবং এই দুর্ভোগ অর্থাৎ সিটি কর্পোরেশন একটা সচেতন জায়গা, সেইখান থেকে যদি তাদের লোকজন এভাবে যত্রতত্র মাটি ফেলে যাচ্ছে আর সাধারণ মানুষ কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। অর্থাৎ চোখ যত দূর যায় তত দূর কিন্তু কিন্তু হাইওয়ে রাস্তার পাশে কিন্তু মাটি ফেলানো, অর্থাৎ সাধারণ মানুষের এবং হাইওয়ে রাস্তার পাশে এভাবে মাটিগুলো সরিয়ে দেবে খুব দ্রুত সময়ের মধ্যে, এটাই আমাদের প্রত্যাশা। এই ছিল আপনাদের খুলনা ভিশনের, অর্থাৎ আমাদের খুলনা ভিশনের যে সর্বশেষ অর্থাৎ জনদুর্ভোগ। আপনার এলাকার যে কোনো জনদুর্ভোগ আপনারা যদি আমাদেরকে জানান তাহলে খুলনা ভিশনে আমরা দেখাবো। চোখ রাখুন আমাদের পেজ, ইউটিউব এবং ফেসবুক সহ খুলনা ভিশনের পর্দায়। ধন্যবাদ সবাইকে।